আজ একজন সন্তান আর তার মায়ের গল্প বলবো আপনাদের। সেই সন্তানের এক সময় বাড়িতে থাকা অসম্ভব হয়ে উঠল। যে মাকে নিজের প্রাণের চেয়েও ভালোবাসেন সেই সন্তান, সেই মায়ের করুণ মুখ তিনি আর দেখতে পারছিলেন না। মা কোনোদিন মুখ ফুটে কিচ্ছু চাননি তার কাছে, কোনো দাবি ছিল না মায়ের। ধরিত্রীর মতো সেই সর্বংসহা মা একদিন নিজের মুখে সন্তানের কাছে কিছু চাইলেন, খুবই সামান্য একটা জিনিস, অথচ সেইটুকু দেওয়ার সামর্থ্য তার সন্তানের ছিল না। রাগে, ক্ষোভে, লজ্জায়, কষ্টে মাথা নিচু করে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন সেই সন্তান, একেবারে দিশেহারা পাগলের মতো। আর তারপর তারপর ঘটে গেল এক অদ্ভুত কাণ্ড। সেই গল্পই বলবো আপনাদের। আপনারা শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস দিব্য জীবনের গল্প। যে সন্তান আর মায়ের কথা দিয়ে শুরু করলাম তাদের নাম, সন্তান হলেন নরেন্দ্রনাথ আর মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। একটা গরদের কাপড় চেয়েছিলেন ভুবনেশ্বরী দেবী তার সন্তান নরেন্দ্রনাথের কাছ থেকে। যে শাড়িটা পরে তিনি পুজো করেন সেই শাড়িটা ম্লান হতে হতে একেবারে শতচ্ছিদ্র অবস্থা হয়েছে তার, সেটা আর পরাই যায় না। কলকাতা শহরের একসময় সেরা ধনী উকিলের স্ত্রী ছিলেন তিনি। শহরের সমস্ত বিলাসিতা কিনে নেওয়ার মতো অর্থ ছিল যার, আজ তার কোনো কাপড় নেই, ভাবা যায়। বড় ছেলে নরেন্দ্রনাথ তখন বাড়িতেই ছিলেন। পুজোয় বসার আগে নিশ্চুপে তার কাছে এসে দাঁড়ালেন তার মা ভুবনেশ্বরী দেবী। হ্যাঁ রে নরেন, আমাকে একটা কাপড় কিনে দিবি? এই গরদটা আর পরা যাচ্ছে না রে, একটা নতুন গরদ পেলে সেটা পরে পুজো করতুম। মাথা নিচু করে শুনলেন নরেন্দ্রনাথ। অসহায় ছেলের বুক ফেটে যাচ্ছে তখন। পদ্মের মতো চোখ দুটোতে টলটল করছে জল। কোনো রকমে সেই জল চাপতে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন তিনি উদ্ভ্রান্তের মতো। পকেটে একটাও পয়সা নেই, বাড়িতে খাবার নেই, মায়ের কাপড় কিনবেন কোথা থেকে? নিজেকে ধিক্কার দিচ্ছেন নরেন্দ্রনাথ। কেমন ছেলে তিনি, অমন দুর্গা প্রতিমার মতো মায়ের সেবাটুকুও করতে পারেন না। একটা চাকরি, একটা মাত্র চাকরিও জুটছে না তার। এতটাই হতভাগ্য তিনি। উদ্ভ্রান্ত নরেন্দ্রনাথ কোথায় যাবেন জানেন না। এলোমেলো পায়ে পথ চলতে চলতে একসময় দেখলেন তিনি দক্ষিণেশ্বরে এসে পড়েছেন।
না, এখানে আসবেন বলে বেরোননি তিনি, তবু এসেছেন। দূর থেকে দেখতে পাচ্ছেন নিজের ঘরটিতে ওই যে বসে আছেন রামকৃষ্ণ পরমহংস। এত করে চেষ্টা করেন, তবু তাকে এড়িয়ে থাকতে পারছেন না। পায়ে পায়ে সেই তাঁর দরজাতেই এসে দাঁড়ালেন নরেন্দ্রনাথ। চুপ করে বসেছিলেন মানুষটি। নরেনকে দেখে লাফিয়ে উঠলেন, যেন তাঁরই অপেক্ষা করছিলেন। আয় আয়, ভেতরে আয় বলে ডেকে নরেনের হাতে তুলে দিলেন একটা বড় সড় থালা। কি আশ্চর্য, এক থালা মিছরির ওপর একটা নতুন গরদের শাড়ি রয়েছে সেখানে। কেউ বোধ হয় দিয়ে গেছে তাকে গরদের শাড়ি। চমকে উঠলেন নরেন। এই শাড়ির কথা তাকে কে বলেছে? কোথায় ভুবনেশ্বরী তার ছেলের কাছে চেয়েছেন, আর কোথায় দক্ষিণেশ্বরের পাগলা বামুন সেই শাড়ি নিয়ে বসে আছেন। এও সম্ভব না। নিজের মনকে শক্ত করলেন নরেন্দ্রনাথ। এ শাড়ি তিনি কিছুতেই নেবেন না, তাকে ভোলানো অত সহজ নয়। শিমলেপাড়ার একগুঁয়ে ছেলেটা সেই ঘর থেকে হনহন করে বেরিয়ে গেলেন। ছোট তক্তপোষে বসে অলক্ষ্যে একটু হাসলেন রামকৃষ্ণ পরমহংস। এ পাড়া সে পাড়া ঘুরে অনেক বেলা করে নিজের বাড়ি ফিরলেন নরেন। আর ফিরে দেখেন এ কি, সেই গরদের শাড়িখানা পরেই ঝলমল করছেন তার মা ভুবনেশ্বরী দেবী। দেখ নরেন, কি সুন্দর শাড়িটা বল। নরেন্দ্রনাথ অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। এই শাড়ি তার মায়ের কাছে এলো কি করে? দক্ষিণেশ্বর থেকে নরেন্দ্রনাথ বেরিয়ে আসার পরেই সেই থালাখানা সিমলায় তার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন রামকৃষ্ণ পরমহংস। আর সেই নতুন গরদের শাড়িখানা পরেই আনন্দে আটখানা হয়ে পুজোয় বসেছেন ভুবনেশ্বরী দেবী। মা কি বলে যাচ্ছেন, বাকি কথাগুলো আর কিছুই কানে ঢুকল না তার। আকুল চোখে সেই শাড়িটার দিকে চেয়ে রয়েছেন নরেন্দ্রনাথ। অভিমান আর অনুরাগ মিলে মিশে তার চোখের কোল বেয়ে অবিশ্রান্ত ধারায় নেমে আসছে। একটু আগেই না তিনি ভাবছিলেন তার কেউ নেই, তার কিচ্ছু নেই, তার তো রামকৃষ্ণ আছেন। এই সত্যটা তিনি ভুলে গেলেন কি করে? ভুবনেশ্বরী দেবীর ভুবন জোড়া হাসি দেখতে দেখতে মনে মনে রামকৃষ্ণ পরমহংসের সামনে নত হলেন সেদিনের নরেন্দ্রনাথ।